इधर आओ, एक बार खाएगा तो दोबारा आएगा, तो झालमुड़ी चटपटी पानीपुरी ওই আয়েগা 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 ইধর আয়েগা।
যারা নতুন প্রবাসে আসবে মালয়েশিয়াতে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাস আরে ভাই কি বলতাম, এখন তো কইতে গেলে কি বলে যে আপনারা আছেন বড় লোক গেছেন, আমাকে যদি না করেন। আসলে মানুষ এখন মানুষ কার কারওয়ালা গেছে, এখন পরিস্থিতি খুবই খারাপ, কাজ পাওয়া যায় না। আর এখানে ইকোনমিও কমে গেছে, কাজের ইকোনমি কমে গেছে, যার কারণে আহ তত একটা কাজও পাওয়া যায় না। সব জায়গাতে একই। এই যে আমি এখানে এক
কত লাখ টাকা রাখছেন নিজের অ্যাকাউন্টে?
হুম অ্যাকাউন্ট বলতে কোনো কিছুই নাই। অ্যাকাউন্ট বলতে ফ্যামিলি, এই সবকিছুই ফ্যামিলি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাত।
মাসুদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি নাকি দেশে যাইবেন শুনলাম, এটা সত্য নেই?
জি ভাইয়া, দেখো চলে যাচ্ছি আপনাদের ছেড়ে
দেশে চলে যাইবেন, কি ব্যাপার, কেন চলে যাবেন?
ইনশাআল্লাহ। এখন মানুষের পরিস্থিতি ভালো না, কাজ কাম নাই, বিষয় নেশায় থাকাটা বড় দায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিজিক, যার যেখানে যতদিন আছে সে ততদিন সেখানে থাকতে পারবে, তার বাইরে কিছুই না।
কত বছর হয়েছে আপনি এখানে আছেন?
আমি সাত বছর হয়েছে এখানে আসছি,
সাত বছর। সাত বছর অবৈধ হয়েছেন কত বছর?
অবৈধ হয়েছে এক বছর।
এক বছর।
হুম
এখন এই সাত বছর আসলে কি কি প্রাপ্তি আপনার?
প্রার্থী তো আসলে প্রবাস জীবনে প্রার্থী বলতে কোনো কিছু নাই, যা কামাবেন সবটাই নিজের জন্য না, সবই ফ্যামিলির জন্য। সো নিজের প্রাপ্তি বলতে কোনো কিছুই নেই, নিজের প্রাপ্তি বলতে ফ্যামিলি। কেননা সব মায়া ত্যাগ করে আসি।
এ দুটাকে এখন কত লাখ টাকা রাখছেন নিজের অ্যাকাউন্টে সাত বছরে?
হুম নিজের অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট বলতে কোনো কিছুই নেই। অ্যাকাউন্ট বলতে ফ্যামিলি, এই সবকিছুই ফ্যামিলি, অ্যাকাউন্ট ফ্যামিলি, আর নিজের প্রাপ্তি ফ্যামিলি, সবই ফ্যামিলি।
আপনি তো আগে এখানে একটা কোম্পানিতে কাজ করতেন না?
হুম
তো এই কোম্পানির কাজ ছাড়ছেন কেন?
কোম্পানি বেশি লাগে নাই তাই।
ও যাক, তো বাড়িতে যাই কি করবেন, কি চিন্তা করছেন এখন?
আসলে অ্যাকচুয়ালি ওইভাবে ভাবা হয় নাই, যদি যাই দেখি যেটাই পাই করতে তো হবে। কেননা যারা প্রবাস করে যায় তারা কখনো বাড়িতে বসে থাকে না, তারা সবসময় কোনো না কোনো কাজে ঢুকে বা কাজে ব্যস্ত থাকে।
যখন কাজ হারাইছেন তখন এই যে অবৈধ হয়ে এই যে এভাবে কত রিস্ক নিয়ে পরিবার পরিজনের জন্য নিদারুণ কষ্ট করে গেছেন, তা এখন কষ্ট সমাপ্তি ঘটতেছে। দোয়া করি বাকি জীবনটা যাতে সুখ। যারা নতুন প্রবাসে আসবে মালয়েশিয়াতে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাস আরে ভাই কি বলতাম, এখন তো কইতে গেলে কি বলে যে আপনারা আছেন বড় লোক গেছেন, আমাকে যদি না করেন। আসলে মানুষ এখন মানুষ কার কারওয়ালা গেছায়, যদি বালা চানো তারপরে বলবো যে হ্যাঁ হ্যাঁ বড় লোক যেতেছে, হ্যাঁ টাকা পয়সা হয়ে গেছে, এখন আমাদের আসতে না পারে। কিন্তু আসলে সিচুয়েশন এরকম না। যারা আছে, যারা পুরান, তাদের তারা তো অভিজ্ঞ, তারা তো সময়গুলা পার করছে, আসলে কিরকম সবকিছু জানে। তারা কিন্তু বললে সত্যটাই বলে, যখন অনেকে আসার জন্য বারণ করে তখন কিন্তু সত্যটাই বলে, মিথ্যা বলে না। হ্যাঁ, অনেকে মনে করে যে না হয়তো অনেক টাকা পয়সা কামাইতেছে, আমরা গেলে হয়তো তাদের সমান সমান হয়ে যাবো, জেলাস ফিল করে। আসলে ব্যাপারটা ওইরকম না। হচ্ছে কি এখন পরিস্থিতি খুবই খারাপ, কাজ পাওয়া যায় না, আর এখানে ইকোনমিও কমে গেছে, কাজের ইকোনমি কমে গেছে, যার কারণে আহ তত একটা কাজও পাওয়া যায় না। সব জায়গাতে একই। এই যে আমি এখানে এক বছরের উপরে অবৈধ কোনো কাজ পাই নাই, তো এরকম তো কেউ বিশ্বাস করবো না। দেশের মানুষ তো ভাবতেছে যে হ্যাঁ আমি টাকা কামাইতেছি, খুব বিন্দাস আছি, দিব্যি আরাম করতেছি বা আয়েশ করতেছি, কিন্তু এগুলো তো বুঝবো না কেউ। সবাই তো মনে করতো যে হ্যাঁ টাকা তো ঠিকই এক বছরে কামাইছি। এই যে মানে বাড়িতে চলে যাবো, হয়তো যদি যদি বলি যে একবারে চলে গেছি, তখন তো বলবো যে এত বছর টাকা কি করছো। আমার যে সাত বছরের প্রাপ্তি যে আমি ফ্যামিলিতে ঢালছি, এটা তো তখন বলবো না, তখন ফ্যামিলির লোকই বলবো যে সাত বছর তুমি কি করছো। এটাই বাস্তবতা, এটাই। আর মালয়েশিয়া যারা আসতে চায় তাদেরকে বলবো যদি আসেন কোম্পানির নামে তাহলে সবকিছু জেনে শুনে বুঝে তারপর আসবেন। কি কেননা এই জগতে আর মূর্খ কেউ নাই, সবাই শিক্ষিত। সো ভালো করে যাচাই বাছাই করে আসাটাই আমি মনে করি উত্তম। আর যেহেতু মালয়েশিয়াতে আর বিশেষ বিশেষ করে চিটিংই বেশি হয়, সো কোম্পানির নামে আসলেও দেখা গেছে যে সব যাচাই বাছাই করে আসাটা আমার মনে হয় বেটার। তার এমনিতে আর যারা মালয়েশিয়াতে নতুন আসবো, যারা চিন্তা ভাবনা করবে যে অবৈধ হওয়ার, এটা ভুলেও না। যারা অবৈধ হবে তারাই মরছে, না করতে পারবো ভিসা, না পাইবো কাজ, পরে আবার যত লাখ টাকা দিয়ে আসছে আবার সেই লাখ টাকা ততটা দিয়ে আবার যাওয়া লাগবে বাড়িতে। তো কি দরকার আছে এত রিস্ক নেওয়ার? আমি মনে করি, আশা করি, আমি মনে করি যদি আসে তাহলে সবকিছু যাচাই বাছাই করে আসুক, আর না আসাটাই মনে হয় বেটার।
ধন্যবাদ আপনাকে।